সাম্প্রতিক প্রতিবেদনগুলি ইঙ্গিত করে যে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ তীব্র সংঘর্ষের পর, বিশেষ করে হিজবুল্লাহর সাথে গাজা এবং দক্ষিণ লেবাননের কিছু অংশ থেকে কিছু স্থল সেনা প্রত্যাহার করেছে। এই পশ্চাদপসরণ লেবানন সীমান্তে যুদ্ধে আইডিএফ সৈন্যদের মৃত্যুসহ উল্লেখযোগ্য হতাহতের ঘটনা অনুসরণ করে। গাজায় আইডিএফ নতুন গোয়েন্দা তথ্যের উপর ভিত্তি করে আরও লক্ষ্যবস্তু অভিযানে তার কৌশল স্থানান্তর করেছে, নির্দিষ্ট কিছু এলাকায় সামান্য উপস্থিতি রেখে। এদিকে চলমান সংঘাতের জবাবে বৈরুত সহ লেবাননে ইসরায়েলি বিমান। ইসরায়েলি সামরিক বাহিনী হামাসের বেশ কিছু নেতাকে লক্ষ্যবস্তু করে হামলা চালানোর দাবি করেছে। এই সংঘাতের মূল কারণ হল হামাসের দিক থেকে ইসরায়েলের রকেট হামলা এবং ইসরায়েলের প্রতিশোধমূলক হামলা। ইসরায়েল দাবি করেছে যে তারা হামাসের বেশ কিছু শীর্ষস্থানীয় নেতাকে হত্যা করেছে, যাদের মধ্যে সামরিক এবং রাজনৈতিক শাখার সদস্যরাও রয়েছে। হামাস এই হত্যাকাণ্ডের প্রতিক্রিয়ায় প্রতিশোধ নেওয়ার হুমকি দিয়েছে এবং ইসরায়েলের বিরুদ্ধে তাদের আক্রমণ অব্যাহত রেখেছে। এই সংঘাতের ফলে বহু মানুষ হতাহত হয়েছে এবং আন্তর্জাতিক পর্যায়ে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ উঠেছে। মধ্যপ্রাচ্য সংকটে যুক্তরাষ্ট্রের ভূমিকা জটিল এবং দীর্ঘমেয়াদী। বিভিন্ন সময়ে যুক্তরাষ্ট্র এই অঞ্চলে সক্রিয়ভাবে জড়িত থেকেছে, বিশেষত অর্থনৈতিক, সামরিক এবং কূটনৈতিক কারণে। মধ্যপ্রাচ্যের তেলসমৃদ্ধ অঞ্চলগুলো এবং ভূরাজনৈতিক গুরুত্বের কারণে যুক্তরাষ্ট্র সেখানে প্রভাব বিস্তার করার চেষ্টা করেছে। মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের প্রধান আগ্রহগুলো নিম্নরূপ: তেল এবং জ্বালানি নিরাপত্তা। মধ্যপ্রাচ্য তেল উৎপাদনে শীর্ষস্থানীয় এবং যুক্তরাষ্ট্র দীর্ঘদিন ধরে এই অঞ্চলের তেলের উপর নির্ভরশীল ছিল। যদিও সাম্প্রতিক বছরগুলোতে যুক্তরাষ্ট্র নিজেই তেল উৎপাদনে স্বয়ংসম্পূর্ণ হয়েছে, তবে মধ্যপ্রাচ্য থেকে তেল সরবরাহ বিশ্ব অর্থনীতির জন্য এখনও গুরুত্বপূর্ণ। ইসরায়েল ও আরব দেশগুলোর সাথে সম্পর্ক। যুক্তরাষ্ট্র ইসরায়েলের একটি শক্তিশালী মিত্র এবং ইসরায়েল আরব সংঘাত নিরসনে মার্কিন প্রশাসন বহুবার মধ্যস্থতা করেছে। যুক্তরাষ্ট্র বহু বছর ধরে আরব দেশগুলোর সাথেও সম্পর্ক বজায় রেখেছে, বিশেষত সৌদি আরব এবং মিশরের মতো মিত্রদের সাথে। সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই। পর যুক্তরাষ্ট্র আল কায়েদা ও আইএসের মতো সন্ত্রাসী সংগঠনের বিরুদ্ধে সরাসরি সামরিক অভিযান চালিয়েছে। আফগানিস্তান ও ইরাকে মার্কিন অভিযানের মূল লক্ষ্য ছিল এই সংগঠনগুলোকে ধ্বংস করা। ইরানের প্রভাব মোকাবিলা। ইরানের পরমাণু কার্যক্রম ও আঞ্চলিক প্রভাব যুক্তরাষ্ট্রের জন্য উদ্বেগের বিষয়। যুক্তরাষ্ট্র ইরানের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করেছে এবং ইরানের পরমাণু কর্মসূচি সীমিত করার লক্ষ্যে আন্তর্জাতিক চুক্তির চেষ্টা করেছে। মোটকথা, যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্যে জড়িত থাকা অনেকটাই জ্বালানি নিরাপ।
আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, ধন্যবাদ।